আর ওই মানুষরূপি পশুটা মালিকের সব খাইয়া মালিকের গলায় চুরি লাগায় আল্লাহর দেয়া পানি আল্লাহর দেয়া বাতাস আল্লাহর দেয়া সূর্যের আলো আল্লাহর চাঁদের আলো আল্লাহর দেয়া জমিনের ফসল আল্লাহর নদীর মাছ আল্লাহর দেয়া গাছের ফসল খাইয়া রাত জেনা ঘরে আর না আল্লাহ চিনে না আজান শুনে ফজরে মসজিদে যায় না জোহরে আজান শুনে যায় না এরপরও খে আমার দিল পরিষ্কার এটা মানুষ না এটা অমানুষ দেয়া মালিকের বন্ধ হলে দেওয়া বাঁচার উপায় নাই অথচ সে মালিক রে চিনে না মালিকের পক্ষে যারা কথা বলে এদেরকেও পছন্দ করে না বরং যারা এই মালিকের বিরোধিতা করে মালিকের কথা বললে ওনাদের বিরোধিতা করে তাদের সাথে টাকার লোভে পরে দৌড়ায় অত সু তার দুনিয়াও বরবাদ আখেরা তো আমি আল্লাহ কেন এত সুন্দর আসমান তার গোলাম বানায় দিলাম এত বিশাল জমিন তার গোলাম বানায় দিলাম বাবার জন্য কলব দিছি ভাবে না এমন সুন্দর সূর্য কেন তার গোলাম বানাইলাম সামান্য একটা দুর্বল মানুষের কাছে একটা গাভী দুর্বল হয় দুধ দেয় কেন বান্দা ভাববে ভাবে না একটা পিপলিকা তার পার্শে আসে ঢুকে না ডিস্টার্ব করে না একটা মশা তার নাকের সামনে ঘুমের মধ্যে গান গায় নাকের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া ঢুকে না বান্দা ভাইবে দেখবে দেখে না এ কুদরত কার এগুলো ভাবতে থাকবে বাতাস এত সুন্দর ভাবে না কে দিলেন আমার জন্য জমিন এত সুন্দর কেন দিলেন আমার গাছের ফল এত সুন্দর কে বানাইলেন নদীর মাছ এত মজার কে বানাই বানাইলেন এত কিছু যিনি আমাকে দিলেন তাকে বান্দা চিনল না চিনার গবেষণাও করল না এটা মানুষ না অমানুষ আমি দেখার জন্য চোখ দিলাম দেখে না কি বন্ধ করে রাখে কয় না দেখার জন্য দিছি দেখবি ভালোটা মা দেখবা সবাব বাবা দেখবা সবাব কোরআন দেখবা সবাব কাবা দেখবা সবাব আলেমুলা দেখবা স্বভাব আল্লাহর কুদরতের বানানো জমিন দেখো সবাব আসমান দেখো সবাব দেখে না কি দেখে আকাম দেখে দেখে কি শুনে আমি বলছি আজান শুনবি গিবতের আওয়াজ শুনবি না মিথ্যার আওয়াজ শুনবি না গালির আওয়াজ শুনবি না তেলাওয়াতের আওয়াজ আজানের আওয়াজ যখন আজান দিবে কান সজাগ করে শুনো তেলাওয়াজ শুনবা কান সাজাক করে শুনবা এই শুনলেও ইমানের পাওয়ার বাড়বে পাওয়ার বাড়বে কিন্তু বান্দা আজানের শব্দ যেন কানে না আসে কানের মধ্যে তার লাগায় ঘুমায় গানের আওয়াজ চলে কানের ভেতরে বাহিরের আওয়াজ যেন না আসে এত গান চলে যাত্রা গান কত কিছু গায়ে হলুদের গান চলে বিভিন্ন নাচ গানের গান আওয়াজ চলে গায়ে হলুদের গানের আওয়াজ যাত্রা গানের আওয়াজ পালা গানের আওয়াজ আউল ফাউল বাউলের গানের আওয়াজ এতে কোনো টেনশন নাই কোরআনের বয়ানের আওয়াজ হলে কয় মাইকের সাউন্ড কমাও ঠিক নি আজানের আওয়াজ যেমন তোমরা সম্মান বিক্রি করবা ভোটের আগের রাত্রে টাকায় গেলে একটা এক হাজার ছাগল কিনবা বিশ হাজার গরু কিনবা এক লাখ আর আমার সোনার বাংলার আশরা ফুল ভোটের আগের রাত্রে বিক্রি হয় পাঁচশো টাকা ঠিক এরা মানুষ না এরা পশু এরা পশু না এরা শুয়ারের চেয়ে খারাপ এরা কুত্তার থেকে খারাপ এরা গরু থেকে খারাপ এরা ছাগল থেকে খারাপ টাকায় মানুষ বিক্রি হতে পারে না পশু বিক্রি হয় যারা যেই মানুষ রূপী হায়ওয়ান টাকায় বিক্রি হয় আসলেও দেখতে মানুষ ভেতরটা কুকুর থেকেও খারাপ الله يحظى دول ولا ولقد زرعنا لجهنم كثيرا من الجن كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل বসুরত আদমি ইনসাবুদে আহমদবু জাহলো হামিক সাবুদে আদমিরা আদমিয়াত লাজমাস উদে রাগর বুনা বশুদ হি আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান নামে যাবে কম না বেশি কেন কেন বলে ওরা মানুষ না ওরা অমানুষ দাবি করে মানুষ কিন্তু ভেতরটা পশুর থেকে খারাপ পশুর যেই চরিত্র এর থেকে ওর চরিত্র আরো খারাপ কুকুর মালিকেরটা না খাইয়া মালিকের জন্য জীবন দিয়া দেয় আর ওই মানুষ রুপী পশুটা মালিকের সব খাইয়া মালিকের গলায় চুরি লাগায় আল্লাহর দেয়া পানি আল্লাহর দেয়া বাতাস আল্লাহর দেয়া সূর্যের আলো আল্লাহর চাঁদের আলো আল্লাহর জমিনের ফসল আল্লাহর দেয়া নদীর মাছ আল্লাহর দেয়া গাছের ফসল খাইয়া রাত মোবাইল ঘরে আর জেনা আল্লাহ চিনে না আজান শুনে ফজরে মসজিদে যায় না জহরে আজান শুনে যায় না এরপরও আমার দিল পরিষ্কার এটা মানুষ না এটা মানুষ। সব আল্লাহর দেয়া মালিকের দেওয়া নিঃশ্বাসটা বন্ধ হলে বাঁচার উপায় নাই অথচ সে মালিক রে চিনে না মালিকের পক্ষে যারা কথা বলে এদেরকেও পছন্দ করে না বরং যারা এই মালিকের বিরোধিতা করে মালিকের কথা বলনে ওয়ালাদের বিরোধিতা করে তাদের সাথে টাকার লোভে পড়ে দৌড়ায় সু তার দুনিয়াও বরবাদ আখেরাত আমি আল্লাহ কেন এত সুন্দর আসমান তার গোলাম বানায় দিলাম এত বিশাল জমিন তার গোলাম বানায় দিলাম বাবার জন্য কলব দিছি ভাবে না এমন সুন্দর সূর্য কেন তার গোলাম বানাইলাম সামান্য একটা দুর্বল মানুষের কাছে একটা গাভি দুর্বল হয়ে দুধ দেয় কেন বান্দা ভাববে ভাবে না একটা পিপলিকা তার পার্শে আসে ঢুকে না ডিস্টার্ব করে না একটা মশা তার নাকের সামনে ঘুমের মধ্যে গান গায় নাকের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া ঢুকে না বান্দা ভাইবে দেখবে দেখে না এ কুদরত কার এগুলো ভাবতে থাকবে বাতাস এত সুন্দর ভাবে না কে দিনেন আমার জন্য জমিন এত সুন্দর কেন দিনেন আমার গাছের ফল এত সুন্দর কে বানাইলেন নদিন মাছে তো মাজার কে বানাইলেন এত কিছু জিনি আমাকে দিবেন তাকে banda চিনলো না চিনিয়ার গবেষণাও করল না এটা মানুষ না অমানুষ আমি দেখার জন্য চোখ দিলাম দেখে না কি বন্ধ করে রাখে কয় না দেখার জন্য দিছি দেখবি ভালোটা মা দেখবা সওয়াব বাবা দেখবা সওয়াব কোরআন দেখবা সবাব কাবা দেখবা সবাব আলে দেখবা স্বভাব আল্লাহর কুদরতের বানানো জমিন দেখো সবাব আসমান দেখো স্বভাব দেখে না কি দেখে আকাম দেখে গুনা দেখে জেনা করে করে জীবন নষ্ট কান দিলাম শোনার জন্য কি শুনে আমি বলছি আজান শুনবি গিবতের আওয়াজ শুনবি না মিথ্যার আওয়াজ শুনবি না গালির আওয়াজ শুনবি না তেলাওয়াতের আওয়াজ আজানের আওয়াজ যখন আজান দিবে কান সজাগ করে শুনো তেলাওয়াত শুনবা কান সজাগ করে শুনবা শুনলেও ইমানের পাওয়ার বাড়বে কিন্তু বান্দা আজানের শব্দ যেন কানে না আসে কোরআনের শব্দ যেন কানে না আসে কানের মধ্যে তার লাগায় ঘুমায় গানের আওয়াজ চলে কানের ভেতরে বাহিরের আওয়াজ যেন না আসে এত গান চলে যাত্রা গান কত কিছু গায়ে হলুদের গান চলে বিভিন্ন নাচ গানের গান আওয়াজ চলে গায়ে হলুদের গানের আওয়াজ যাত্রা গানের আওয়াজ পালা গানের আওয়াজ আউল ফাউল বাউলের গানের আওয়াজ এতে কোনো টেনশন নাই কোরানের বয়ানের আওয়াজ হলে কায় মাইকের সাউন্ড কমাও ঠিক নি আজানের আওয়াজ কত বড় বেইমান হলে বলে এটা আমার কাছে নারীর আওয়াজ থেকেও খারাপ অথচ তুফান চলছে তুফান সিডর প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় ওই সময় যদি তুমি আজান তুফান তোমার কাছে আসবে না আজান যখন চলে আওয়াজটা যত দূর যায় ওই এরিয়ার মধ্যে শয়তান আসে না আজান বড় দামি এক হাতিয়ার সিলেটের জমিনে শাহজালালের বিজয় হয়েছে আজানের ধ্বনি দিয়া ঠিক না গৌর গোবিন্দের পতন হয়েছে আজানের আওয়াজ দিয়া সেই আজানের ধ্বনি প্রথম আজানের শব্দ কি এই ধ্বনিটাই তো মারাত্মক এ ধনীটাই তো মারাত্মক সহ্য করতে পারে না কোনো নাস্তিক কোন বেঈমান আমাদের হাতে অস্ত্র নাই টাকা নাই পয়সা নাই শুধু তাকবীরের আওয়াজটাই বড় হাতিয়ার সহ্য পারে না অস্ত্রওয়ালারাই তাকবীরের আওয়াজকে ভয় পায় কথা ঠিক না আল্লাহ হেদায়াত দান করুন কয়দিন আর বাজবারে যুবক এখনো সময় আছে তবা করে নে তোমার মতো যুবক আল্লাহর ভয় অন্তরে নিয়ে স্কুলে পড়িয়েও নামাজ সারে না আল্লাহর ভয়ন্তরে নিয়ে তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না নাই ও সি ডিসি এসপি নামাজ সারে না দাড়ি কাটে না ঢাকা কলেজে গিয়া দেখো কত ছাত্র মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা ঢাকা কলেজে ক্লাস করে আরামে পড়ে কোনো বাধা নাই তুমি কেন পারো না অবশ্যই তোমার কপালে কারো অভিশাপ লাগছে তুমি কেন পারো না রে বাবা সততার আদর্শ নিয়া দাঁড়াও না খাইয়া থাকলেও হারাম না কারো কাছে ভিক্ষার হাত বিছাবানা আর বলবা আমি এমন যুব মরে যাব টাকার কারণে লোভে পড়ে কোনো বেইমান কোনো দুনিয়ার স্বার্থান কাছে মাথা নত করব না সব যুবক দাঁড়ায় যে ভয় কিসে আরে ভাই আমি তোমার পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধু আছি তোমার জন্য পরামর্শ দিতেছি তুমি শুধু এখানের সন্তান না ডাক্তার হলেও যেন গোটা বিশ্ব তোমাকে চিনে তুমি ইঞ্জিনিয়ার হও সর্বোচ্চ সম্মানে থাকো গোটা বিশ্ব চিনবে আর সেজন্য লাগবে তিন জায়গার দোয়া আর নিজের চরিত্র সুন্দর বুঝো নাই এক নম্বরে মা বাবার দোয়া দ্বিতীয় শিক্ষকের দোয়া তৃতীয় দোয়া দোয়া এই তিন নিয়ে আদর্শ আর চরিত্র ঠিক রেখে ডাক্তার হও সর্বোচ্চ সম্মান ইঞ্জিনিয়ার হও বিশ্বব্যাপী সম্মান প্রফেসর হও বিশ্বব্যাপী সম্মান এরকম ডাক্তার আমার দেশেও আছে বিদেশওয়ালারা তাকে হায়ার করে নিয়ে যায় এক দুই দিনের চেম্বার করার জন্য আছে না তুমি ওভাবে হও আর এই সম্মান কে দিবেন সেই জায়গায় লাইন লাগাও তুমি যার পিছিয়ে গুরু ও জীবনে সম্মান দিবে না জীবন ও চাইবে না যে ওর থেকে সম্মান তোমার বেড়ে যাক জীবনে চাইবে কোনো দিনও না দুনিয়ার কোন বদমাস একটা মানুষ নাই যে চায় যে আমার থেকে আরেকজনের টাকা বেশি হয়ে যায় কেউ চায় তোর পিছিয়ে ঘুরো কেন ও তো হারাম খোর ও তো দুনিয়া যিনি আসল বলিয়ম বাড়ায় কমান যার কাছে আসল চাবি আসল পাওয়া তিনি কে তাল মিলায় না সত্যি করে বলো যুবকরা আসলেই সম্মান দেওয়ার টোটাল ক্ষমতা কা তার সাথে লাইন লাগাও ধনী বানানের আসল মালিকটাকে তার সাথে লাইন লাগাও অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও আসল জায়গা লাইন লাগাও দেখবা কোন দিক থেকে যে টাকা সম্মান আসবে চোখের সামনে আল্লাহ দেখাইতেছে বুঝো না এরপর ওই যে কুকুরেরে হাজি বিরিয়ানি আইনে খাওয়াইলো তো বলবে আমার আসলটা লাগবে হাজি বিরিয়ানির গুল্লি মারি না খায়া থাকলো আমার বাথরুমে যেতেই হোক তোমাদের অবস্থায় চরিত্র খারাপ এমন হইছে মানে ওই যাদের দিকে তাকাইলে তোমার চরিত্র নষ্ট হবে এদের দিকে তাকাইতেই হবে যাদের কাছে গেলে তোমার না এদের পিছিয়ে ঘুরে ঘুরে চরিত্র নষ্ট করতেই হবে একসময় আফসুস করবা কান্না রক্ত বের হবে চোখ থেকে আর এই জেন্দিগি ফিরে আসবে না আর ফিরে আসবে না ধনী বানানের মালিক আল্লাহ অন্যের পেছনে টাকার জন্য ঘুরিও না ও আরাক ফকির যিনি আসল ধনী যার অভাব নাই তার কাছে চাও পাঁচোক্ত নামাজ পড়ো নামাজ পড়িরা আল্লাহর কাছে চাও পাঁচোক্ত নামাজ পড়ো স্কুলে পড়লে কি নামাজ পড়া যায় না তো সমস্যাটা কি তোমার আমি যে এত বয়ান করি আমি তো এই বয়ানগুলি এখন সব জায়গায় করি মাওলানা বানানের বয়ান করি না হুজুর হওয়ার বয়ান করি না মাদ্রাসায় ছাত্র দাও এই বয়ান করি না আমি একটু আলাদা বয়ান করি যে আমার সন্তান ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও। আরে মাওলানা মুফতি এর তো অভাব নাই আমার দেশে আমার দেশে অভাব আদর্শবান ডাক্তার নাই আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব আদর্শবান প্রফেসরের অভাব আদর্শবান ওসি ডিসি অভাব আজ আমার থানা জেলায় প্রত্যেক জায়গার দেশের ওসি ডিসি পাঁচ যদি হতো জন্য অনুমতির পেছনে দৌড়ানো বয়ানের লাগত না ঠিক আমি তো চাই তুমি সেইটা হও সাপ টিওনো কি টিওনো সরকারি চাকরি করে প্রতিদিন ফজরের নামাজ এলাকায় ঘুরে ঘুরে এক এক মসজিদে পড়ে তো যেই প্রতিদিনের ফজর মসজিদে গিয়া পরে যে কোনো এলাকার যেই ডিউটি আছে যেই থানায় উপজেলায় ওই এলাকার ঘুরে ঘুরে মসজিদে গিয়া ফজর তার সে তাহাত যদি উঠে নয় ফজর পড়তে না একজন টিওনো তুমি পারবা না কেন সমস্যাটা কোথায় এটা তো তোমার সম্মান ক্ষতি হইলে সেরে দাও কিন্তু তুমি যে লাইনে আছো সেটা তো ক্ষতির লাইন তোমার জিন্দিগি বরবাদ হয়ে যাবে অল্প বয়সে মরণ এসে যাবে তোমাকে শত্রু মারতে আসবে না তুমি যেই বন্ধুর জন্য কলিজা কেটে খাওয়াতে চাও সে বন্ধুই তোমার গলায় ছুরি ধরে ফেলবে এই উদাহরণ কি নতুন করে দিতে হবে সোনার বাংলায় উদাহরণের অভাব আছে বন্ধু বন্ধুকে শেষ করে ফেলতেছে এই জন্য সৎসঙ্গ লাগাও অসৎসঙ্গ ছেড়ে দাও আর আসল মালিকের সাথে লাইন লাগাও যিনি সর্বোচ্চ সম্মান দেয়ার মালিক কি সর্বোচ্চ রিজিক দিতে পারেন তিনি আর কেউ পারেন না তার সাথে লাইন লাগাও তার কোনো অভাব নাই আর দুনিয়ার সবার কি আছে আরে ভাই তুমি যার পিছিয়ে ঘুরো তার নিজের প্যাট ভরে না তার মাইয়া বলার পর প্যাট ভরে না তোমারটার দিকে তাকাবে কখন আর যার মেয়ে ছেলেই নাই তার কাছে চাও الغني الحميد قرطا وكل ميكوني هر صبح شام ميرساند رزقت از لا مقام شكنا توبا দুনিয়াতে কারো পিছিয়ে ঘুরে লাভ নাই সব স্বার্থপর সব অভাবী সবাই সবাই স্বার্থপর যার কোনো স্বার্থ নাই তিনি কে ওই আল্লাহ পাঁচবার ডাকছে মসজিদে আসো যাও নাই মুয়াজ্জিনের কয় ডাক দাও আসান আসো নাই ফজরে ডাকছে যাও নাই মাগরীবে ডাকছে যাও নাই আসর এসে যাও নাই এসায় যাও নাই কেমন নিঃস্বার্থ আমার মালিক আমার দয়ার মালিক এখন নিজেই প্রথম আসমানে রাতে আসছেন আল্লাহ বলে আমি নিজে আসছি তোরে ডাকার জন্য তোকে কিছু দেওয়ার জন্য তোকে কি দেবো তোর জীবনের গুনা ক্ষমা দিয়ে দিব তোকে কি দেবো কত টাকা পয়সা যা লাগে রসুল কি বলেন একটা জোতার ফিতা চিরে গেছে আল্লাহর কাছে বলো জোতার ফিতা ফিতা গেছে কার কাছে আল্লাহ নবীজি বলেন ইযা সআলতা ফাসআলিল্লাহ ওয়া আলতা ইস্তাআনতা ফাস্তাইন আমার দেশের সব যুবক এক হয়ে গেলে শততার উপরে আর দেশে কথা বলার মতো কোনো মায়ের সন্তান আছে কিন্তু এই যুবকদের ডিভাইড করতেছে টাকা দিয়া বিভিন্ন ভাবে যুবকদের চরিত্র নষ্টের জন্য বয়ান দেওয়ার সময় নাই বয়ানের ফ্যাক্টরি দিয়ে দিছে মোবাইল তোমাকে আর বলতে হবে না তুমি অন্যায় করো অন্যায়ের ফ্যাক্টরি তোমার হাতে ওটাকে তুমি আসক্ত হয়ে গেলেই অপরাধের চূড়ান্ত শিখরে পৌঁছে যাবে। আসলেই তো এই মোবাইলের শেষ পরিণাম ফল হয়তো ফাঁসি না আজীবন জেলখানায় পচো এই মোবাইলের পিছিয়ে ঘুরতে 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 অবৈধ ভালোবাসার দিকে দৌড়াইতে গিয়া এই আত্মহত্যা না হয় কাউকে খুন করবে পরিণাম ফলে জেলখানায় না হয় ফাঁসি এই তো হচ্ছে এগুলো অহরহ হচ্ছে অনুরোধ করে বলছি যুব আল্লাহর কাছে তবা করো আমার আল্লাহকে বলো হে আল্লাহ আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমি কেন পারি না আর কোন আজের দরকার নেই ওয়াজ এটাই জীবনের বড় আজ খালি কথাটাই দিলে ঢুকাও আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকে নামাজ পড়ে গাড়ি চালায় চাকরি করে নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না আর কোন আজ দরকার নেই আমার মতো জেনারেল লাইনের মানুষ ও সি ডিসি এসপি নামাজি আছে আমি কেন পারি না ডাক্তার প্রফেসার ইঞ্জিনিয়ার আছে আমি বাড়ি না কেন তওবা করো উপরদার আরানের মা বোনেরা তওবা করেন আল্লাহর কাছে জীবনে আপনার মতো কত মা বেপর্দায় চলে না বাইরে যায় না বেগানার সাথে কথা বলে না মোবাইলে সময় নষ্ট করে না পাঁচ শক্ত নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে সন্তানটাকে আদর্শমান বানানোর চেষ্টা করে এমন মা নাই আম্মা জানেরা। ভিন্ন লাইনে যারা চলেন মার্কেটে মার্কেটে دوران বেপর্দায় চলেন মোবাইলে সময় নষ্ট করেন তওবা করেন আর নামাজ ছাড়বেন না বেপর্দায় চলবেন না স্বামীর মাল হেফাজত করবেন সন্তানটাকে আদর্শ والا বানায় যাবেন যুবক তুমি তওবা করো আর জীবনে দারিক আদবা না নামাজ ছাড়বা না বেপর্দায় চলবা না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ও উলামায়ে দোয়া নিয়ে। নবীনা দর্শ মেনে চলবা তওবা করার যদি নিয়ত হয় আল্লাহ সাথে সাথে তোমার তওবার কারণেই জীবনের গুনা মারফ করে দিবেন আল্লাহ খাটি তওবাওয়ালা জীবন আমাদের সবাইকে দান করেন আলহামদুল্লিলা ইরফিন আদমিন ও সদা তুমস সানা মোহানা সৈয়ীদিন আম্বিয়া ইউল মুসালিম ওয়ালা আলিহি আজমাইন يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنه ونعوذ بك من سخطك فنا আলমিনে মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতা কবুল করে নেন ক্ষমা করে দেন নবীজির সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন দিলের ন্যায় আশা আয়াল্লাহ আয় নামাজি বানায়া দেন আয় আল্লাহ মাদ্রাসা কবুল করে নেন মসজিদ কবুল করে নেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাহুল করে দেন আল্লাহ প্রবাসীদেরকে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন ওলামা মাসাইদের এক বানায় দেন বাতেলের মোকাবেলায় ওলামা আহলে হকের বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন আমাদের ইমান আমলের শক্তি বাড়ায়া দেন নফাকি অন্তর ওয়ালাদের থেকে হেফাজত করেন আয় আল্লাহ উম্মিনের কাছে নিফাকি জাহির করে আমাদের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন আয়াল্লাহ আল্লাহ আবেদা বান্দরে আবাদা পর্দাওয়ালা বানায়া দেন সন্তানগুলো গুলো नेक কার বানায়া দেন আয় আল্লাহ समस्त মসজিদ মাদ্রাসা কবুল করে নেন আমাদের মা বাবা মুরব্বি যারা কবরে জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থ বানায় দেন আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতার তার অরব বাড়ায় দেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করেন আমাদের মজলিশের যাদের মা নাই বাবা নাই কবর হয়ে আছে কবর কে জান্নাত বানায় দেন নবীজির মোহাব্বতে কবুল করে নেন আয় আল্লাহ আমাদের দিল থেকে গুনার আকর্ষণ দূর করে দেন কামলের আগ্রহ বাড়ায় দেন আয় আল্লাহ পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ কুদরতের দ্বারা কামিয়াবির ফয়সলা করে দেন অভাব দূর করে দেন ঋণদায়ের ব্যবস্থা করে দেন ঋণদাতাদের অন্তরে mohabbat বাড়াইয়া দেন আগামীকালের মাদ্রাসার মাহফিল कामयाबीর সাথে ভরপুর ভাবে কবুল করেন আল্লাহ অনেক অর্থের প্রয়োজন ব্যবস্থা করে দেন আয়ল্লাহ আল্লাহ কুদরতের দ্বারা আসমান জমিনের আবহাওয়া মাহফিলের অনুকূলে করে দেন আল্লাহ আপনার বান্দারা বান্দিরা যারা আসবে এই কোরআনের খেদমতে দিনের মহাব্বথে সবাইকে নিরাপদে আসার তৌফিক দান করেন আয় আল্লাহ